আকাশটা দেখতে কিন্তু বেশ মিষ্টি লাগছে। সকালবেলা ঘুম থেকে উঠে ছাদে এসে প্রথমে যেটা নজরে পড়েছে সেটা হলো এই আকাশ। কয়েকটা দিন ধরে আমি ঘুম থেকে উঠে ছাদে উঠে প্রথমে এই আকাশটা দেখি, তার কারণ প্রচণ্ড গরম পড়েছে তো আকাশে যদি মেঘ দেখি মনটা বেশ ভালো হয়ে যায়। আজও হালকা হালকা মেঘ ছিল তাই দেখলাম, আর বেশ ভালোও লাগছিল। কালকে যেহেতু বৃষ্টি হয়েছে তো আজকে না সকালবেলাটা অতটা গরম ছিল না। গুড মর্নিং এভরিওয়ান, priakshayvlogs একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন এই সকাল 5:30টার মতো বাজে। আজকে একটু লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, আসলে না টের পাইনি কখন 5:30 বেজে গেছে। 5:30 বেজে যেই গেছে চোখ খুলে দেখছি যে এই ঠিক দেখছি তো নাকি এবার ভুল দেখছি। তার কারণ রাত্রিবেলা না আমি অনেকবার ঘুম থেকে উঠে পড়েছি, ভাবছি যে এই বুঝি সকাল হয়ে গেছে, এই বুঝি সকাল হয়ে গেছে। তো দেখছিলাম না অন্ধকার। তো তারপর যখন একবার চোখ খুলেই দেখি 5:30 বেজে গেছে, আমি একেবারে ধরফর করে উঠেছি। তারপর দেখছি আবার মাও পাশে নেই। এই কয়েকটা দিন যাবৎ মা আবার আমাদের সাথেই ঘুমোচ্ছে, তো মাকে দেখছি মা নেই খাটের উপর। তখন তো আমার মাথায় হাত, কি হলো, অনেক বেলা হয়ে গেল বুঝি। তারপর তো দৌড়তে দৌড়তে বাইরে বেরোলাম, বের হয়ে দেখলাম মা কোথাও নেই। তারপরে দেখলাম মা ছাদে উঠেছে। আর মাকে ডাকলাম যে মা তোমার কাজটা কমপ্লিট করে তুমি তাড়াতাড়ি নিচে নামো। তারপর মা পৃথিবীকে দেখছে আর আমি এই ছাদে উঠে আমি এখন আমার কাজগুলো কমপ্লিট করব। আর তার আগে বেশি না, এই 5টা মিনিট আমি একটু পায়চারি করে নিই। সকালবেলা ঘুম থেকে উঠে না ছাদে উঠে এরকম পায়চারি না করলে না এখন অভ্যেসটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, ভালো লাগে না, কেমন যেন একটা ম্যাজ ম্যাজে ভাব কাজ করে। তো এই উচ্ছে গাছটাতে দেখছি অনেকগুলো উচ্ছে হয়েছে, পাতার আড়ালে বোঝা যায় না যে কতগুলো উচ্ছে হয়েছে। তো উচ্ছে গাছ অনেক জায়গাতেই হয়েছে, শুধু এই জায়গাটাতে হয়েছে তা কিন্তু নয়, ওই জায়গাটাতে একটু বেশি ঘনভাবে হয়েছে সেই কারণে। আশেপাশে অনেকগুলো গাছ এদিক ওদিক ছড়িয়ে আছে, আর গাছ বেয়ে বেয়ে এগুলো যেহেতু লতানো হয় অনেক উচ্ছে গাছ হয়েছে। আর এই উচ্ছে গাছগুলোতে কিন্তু প্রচুর উচ্ছে হয়, ছোট ছোট উচ্ছে হয়, এগুলো না ভালো করে না খুঁজলে বোঝা যায় না কি হয়। অনেক উচ্ছে পেকে যায়, তারপর বুঝতে পারি ওহো এখানে তো উচ্ছে আছে। আর না হলে হাত দিয়ে ধরে ধরে দেখতে হয় যে আদৌ উচ্ছে আছে কি নেই, না হলে বোঝা যায় না। এরা পাতার সাথে এমনভাবে মিশে থাকে।
যে অনেক সময় না উচ্ছে লুকিয়ে থাকে। যাই হোক না কেন, তো দেখলাম ভালো বেশ উচ্ছে হয়েছে। আর আমার না এই বাড়ির গাছের উচ্ছে খেতে ভীষণ ভালো লাগে। বাজারের যে উচ্ছেগুলো হয় সেগুলো বড় বড় হয়, আর এই বাড়িরগুলো ছোট ছোট উচ্ছে হয়, তো খেতে কিন্তু বেশ লাগে। আর এই উচ্ছেটা না সেদ্ধ খেতেও বেশ ভালো লাগে। আমরা তো মাঝে মাঝে এখন ভাতের সাথে সেদ্ধও খেয়ে নিচ্ছি। আর এই যে এই গাছটা জবা ফুল, বিখ্যাত জবা ফুল। কারণ এই গাছের এই জবা ফুলগুলো অনেক দিন ধরে কলি হয়ে থাকে আর ফোটে ফোটে করেও আর ফোটে না। আর এই যে আজকে দেখছি আবার রাস্তাতে বেশ লোকজনও আছে। কালকে কিন্তু এত লোকজন ছিল না, কালকে কেউ ওঠেইনি। আমি যখন ঘুম থেকে উঠেছি কালকে তখন কেউ ওঠেইনি, তখন 5টা বাজে। আর আজকে তো 5:30টার একটু বেশি বেজে গেছে। তো এই সময়টাতেও লোকজন দেখা যায় না খুব একটা। তো আজকে আবার দেখছি বেশ কিন্তু ভালোই লোকজন ছিল। আর এই যে আমার সকালবেলার ব্রেকফাস্ট, আজকে মা ডিম টোস্ট করেছিল পাউরুটি দিয়ে, আর এই যে চা, আমার বিখ্যাত চা। এই চাটা ছাড়া সকালবেলাটা একদমই অসম্পূর্ণ আমার। আর আগে তো দুবেলা করে চা খেতাম, সকালে একবার খেতাম আর সন্ধ্যের সময় একবার খেতাম। আমি জানি এটা বেশিরভাগ বাড়িতেই এই একটা অভ্যেস আছে যে সকাল আর সন্ধে এই দুটো সময় সব বাড়িতেই কম বেশি বাঙালিদের বাড়িতে চাটা কিন্তু দরকার হয়। কিন্তু এই গরমের মধ্যে আমরা কিছুদিন না এই সন্ধ্যের সময়টা চাটা স্কিপ করে যাচ্ছি, একদমই খাচ্ছি না। মাও খেতে চাইছে না, আর আমারও না একদমই এই গরমের মধ্যে খেতে ইচ্ছে হচ্ছে না। ওর থেকে আমার মনে হয় এই গরমের মধ্যে চা না খেয়ে একদম প্লেন জল খাওয়াটা অনেক বেশি শান্তি। কিন্তু এই আগের বছরও কিন্তু আমি এরকম ছিলাম না। আগের বছরও আমার এই সন্ধ্যের সময় হলে চা না হলে যতই গরম পড়ুক না কেন, শীতের সময় তো অন্যরকম ব্যাপার, দুবেলা চা হলে কেন, দুবেলা কেন, চারবেলা চা হলেও কোনো সমস্যা হয় না। যদিও বা আমার এতটাও বদ অভ্যেস নেই চা নিয়ে, আমার দুবেলা চা হলেই হয়। কিন্তু আগের বছরও কিন্তু এই গরমের সময় আমি চা খেয়েছি, কিন্তু এই বছরটা যে কী হয়েছে বুঝতে পারছি না। আমি কি এতই ভালো হয়ে গেলাম যে সন্ধেবেলা চা খাচ্ছি না, বিশাল ব্যাপার। আমার নিজেকে দেখেই নিজেরই প্রাউড লাগছে, যাক একটা অন্ততপক্ষে বদ অভ্যেস হাফ হলেও ছুটেছে। আর এই যে পৃথ্বীবাবু ঘুম থেকে উঠে হুটোপাটা করে বেড়াচ্ছে, পৃথ্বীবাবুকে এখনও ব্রেকফাস্ট করায়নি। আর এখন এই সকাল 10:30টার মতো বাজে। একেবারে যে সকাল থেকে খালি পেটে আছে তা কিন্তু নয়, ওর যা খাবার ও খেয়েছে, কিন্তু সকালবেলায় যে ব্রেকফাস্টটা যেটা করাই এক্সট্রা করে, সেই খাবারটা এখন ওকে খাওয়ানো হয়নি। তার কারণ মা রান্না করছে, এখন তাড়াতাড়ি করে মা রান্নাটা কমপ্লিট করে নেবে, তারপরে ওকে খাওয়াবো। তো এই একটু খেলে নিচ্ছে, তারপরে এই 5-10 মিনিটের মধ্যেই মা চলেও এসছিলো রান্নাঘর থেকে। আর এই যে দেখছেন তো, মা যেখানে থাকে ওর সেখানে যেতেই হবে, পিছু পিছু যেভাবেই হোক না কেন। এই যতক্ষণ মা রান্নাঘরে থাকে ও একটু পরপর এই রান্নাঘরে ঢুকবে।
আর মা যদি না থাকে তাহলে কিন্তু ওর রান্নাঘরের প্রতি খুব একটা আকর্ষণ থাকে না, কিন্তু মা থাকলে ওর রান্নাঘরে যেতেই হবে। আর ওই যে দিদুনের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছেন তো কি দুষ্টুমিটাই না করছে। আর পৃথ্বীবাবুর এই কয়েকটা দিন দেখছি সকালবেলা ঘুম থেকে একটু দেরি করেই উঠছে, এর ফলে না আমার অন্ততপক্ষে ভালো হচ্ছে, সকালবেলাটা না একটু রেস্ট নিতে পারছি সব কাজ কমপ্লিট করার পর। আর এই যে এটা আমার দুপুরবেলার লাঞ্চ। আর আজকের লাঞ্চে ছিল কালকের ওই যে আলু পটল আর সয়াবিনের যে তরকারিটা ছিল ওটাই মা বেশি করে রান্না করে রেখেছিল, ওটা ছিল। আর ছিল হলো মুসুর ডাল টমেটো দিয়ে আর পেঁয়াজ দিয়ে রান্না করেছিল, আর হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজা, আর এটা হলো আমের টক। আমরা এখন যেটা করছি মানে পৃথ্বীবাবু হবার পর থেকে যেটা আমরা করছি, একদিন রান্না করে আমরা দুদিন এমনকি তিন দিনও খাচ্ছি। কি করব, ওই রান্না করে একটু বেশি বেশি রান্না করে ফ্রিজে রেখে দেয় তারপর। আর এই যে দেখছেন তো এটা কিন্তু সন্ধ্যের সময়, এখন এই 5:30টার মতো বাজে, সন্ধে 5:30। তো আকাশে কিন্তু বেশ ভালো মেঘ করেছে, বেশ কিন্তু প্রথমে কিন্তু বেশ গুমোট ছিল বিকেলবেলাটা, বেশ একটা গুমোট গুমোট গরম ছিল। তারপর দেখলাম এইরকম মেঘ করেছে। তো আমি আর নিচে ওয়েট না করে যে যাই একটু ছাদ দিয়ে ঘুরে আসি, পৃথ্বীবাবুকে নিয়ে একটু ঘোরাও হয়ে যাবে। রোজ দিন যে ছাদে আসা হয় তা কিন্তু না, কালকে যেমন আসিনি, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, আর পৃথ্বীবাবু কালকে কিন্তু ঘুমিয়েছে, কিন্তু আজকে পৃথ্বীবাবু দেখছিলাম একটু পরপর উঠে পড়ছে। ওর থেকে ওই ওর একটু পরপর উঠে পড়াতে যেটা হচ্ছে আমি একটুও ঘুমোতে পারিনি, একটুও না, মানে ওরকে ঘুম পাড়িয়ে যখন আমি ঘুমোতে যাচ্ছি তখনই ও আবার উঠে পড়ছে। তো এরকম না করে ভাবলাম যে বেশ কিন্তু বাইরে হঠাৎ করেই বাইরে বেশ ভালো কিন্তু হাওয়া দিয়েছিল, একদম গুমোট ছিল, তারপর দেখলাম এরকম হাওয়া হচ্ছে, তো ভাবলাম যাই পৃথ্বীবাবুকে নিয়ে একটু ঘুরে আসি। আর দেখছেন তো আর খুব সুন্দর কিন্তু হাওয়া বইছিল, ভাবছিলাম বৃষ্টি হবে, কিন্তু দুঃখের ব্যাপার বৃষ্টি হয়নি, এখনও পর্যন্ত একটা গুমোট গরম আছে চারপাশটাতে। আর যাই হোক, আজকে তাহলে এ পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে আরেকটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।